football দুনিয়ার মহাতারকা ক্রিস্টিয়ানো ronaldo আর তার দীর্ঘদিনের সঙ্গী জর্জিনা রদ্রিগেজ, এই জুটিকে নিয়ে এবার রীতিমতো আলোচনার ঝড় বয়ে যাচ্ছে সামাজিক মাধ্যমে। কারণ সম্প্রতি জর্জিনা ইনস্টাগ্রামে কিছু ছবির পাশাপাশি একটি ভিডিও পোস্ট করেছেন, যা দেখে ভক্তরা একটাই প্রশ্ন করছেন, তাহলে কি গোপনে বিয়ে সেরে ফেললেন ronaldo জর্জিনা? ছবিতে দেখা যায় জর্জিনা পরেছেন সাদা পটভূমিতে হালকা গোলাপি ফুলের ডিজাইন একটি ক্লাসি পোশাক, খোলা চুল, গলায় নেকলেস আর মুখে হালকা মেকআপ, সব মিলিয়ে নজর কাড়া লুক। কিন্তু সব আলোচনার কেন্দ্র ছিল তার বাম হাতের চওড়া আংটি, যা দেখে অনেকেই বলছেন এটা নাকি ওয়েডিং রিং। ভিডিওতে দেখা যায় জর্জিনার মেয়েরা গাইছেন সেলিন ডিয়নের My Heart Will Go On. চারপাশে ফুল সাজানো পরিবেশ, রোমান্টিক লাইটিং, মোমবাতির আলো আর একদম বিয়ের অনুষ্ঠানের মতো টেবিল ডেকোরেশন। আরেকটি ছবিতে দেখা যায় একটি সাদা কুশনে লেখা সি হার্ট জি, মানে ক্রিস্টিয়ানো আর জর্জিনার নামের আদ্যক্ষর। এত সুন্দর ও নিখুঁতভাবে সাজানো দিনটিকে অনেকেই বলছেন গোপনে বিয়ের দিন ছিল। কেউ লিখেছেন তুমি একেবারে গোলাপের মতো সুন্দর, আরেকজন বলছেন এই লুক আর ওই আংটি সবই তো বলে দিচ্ছে কিছু একটা স্পেশাল হয়েছে। তবে ronaldo বা জর্জিনা কেউই এখনো আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। আপনার কি মনে হয়, আসলেই কি ronaldo জর্জিনা গোপনে বিয়ে করে ফেলেছেন, নাকি ছিল একটা ঘরোয়া বন্ধু উদযাপন মাত্র? আপনার মতামত জানান কমেন্টে।